Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা হচ্ছে রেস্টুরেন্টের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লাইটিং করে সাজানো আছে এই রেস্টুরেন্টটি। আমি এবং আমার বন্ধু দুজনেই এসেছি এবং এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে পূর্ব বর্ধমান কালাকাতলার মোড়েই অবস্থিত এই রেস্টুরেন্টটি। তো এখানে খাবার দাবার মেকিং করা আছে, তো আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো আমি আপনাদের এক নজরে এই রেস্টুরেন্টের ভেতরটি দেখাচ্ছি। তো দেখুন, এখানে এসি নন এসি দুটি ব্যবস্থা আছে এবং এখানে এসি চার্জ লাগে না খেতে গেলে। তো এখানে বন্ধুর বার্থডেও আপনি সেলিব্রেশন করতে পারেন। তো আপনাদের আগে করে বুকিং করতে হবে। তো আমি এই রেস্টুরেন্টে এসে একটা দিক লক্ষ্য করলাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে। তো আমার বন্ধুরা দেখছে মেনু লিস্ট, তো এখানে আমরা কি খাবো তাই মেনু লিস্টটা একবার পড়ে নিচ্ছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন মেনু লিস্টে কী লেখা আছে। তো ফাইনালি আমাদের চিকেন Biryani রেডি হয়ে গেছে। তো টেবিল এখানে পরিবেশন করা হচ্ছে। তো এখানে দু প্লেট চিকেন Biryani নিয়েছি এবং এক প্লেট স্যালাড এবং চিলি চিকেন এক প্লেট। তো এখানে চিকেন Biryani প্লেট হচ্ছে একশো টাকা, সঙ্গে থাকছে দু পিস চিকেন এবং এক পিস আলু এবং সঙ্গে স্যালাডও দিয়েছে। এবং এই চিকেন চিলিটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা এক প্লেটের দাম।
হেভি টেস্ট ভাই, খেয়ে দে। আর চিলি চিকেন খা। বলছি এখানে কম টাকায় ভালো খাবার, বুঝতে পারলেন তো? তা যদি কেউ নিকটে কেউ আসেন, একটু খেয়ে যাবেন এখানে হোটেলে। হুম, সত্যি? হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা বলছে চিকেন চিলিটা খুব সুন্দর বানিয়েছে আর এখানে বিরিয়ানিটা খুবই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.